আমি প্রেগনেন্ট কিনা। অনেক আপুরা আমাকে মেসেঞ্জারেও নক করেন যে মানে ব্যাপারটা আসলে কি সেটা যেন ক্লিয়ার করে। তা আলহামদুলিল্লাহ আমি দ্বিতীয়বারের মতো আবার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে বিকাল থেকে। এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আসলে আসরের আজান পড়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো আজকে হচ্ছে ব্লগটা মানে একেবারে অন্যরকম, কারণ এই কয়দিন হচ্ছে আমি তো বাড়িতে ছিলাম, তো বাড়িতেই মানে সংসারের কাজকর্মগুলাই আপনাদের শেয়ার করা হয়েছে। আর যেহেতু বাড়ির কাজকর্ম করছি, তো ওই ভিডিওগুলাই আমার কাছে অনেক এক্সট্রা ছিল, সেটাই হচ্ছে আমি দুই দিন হচ্ছে ব্লগ ভিডিও আপনাদের দেওয়া হয় নাই। তো বাড়িতে আসার পর হচ্ছে আমি ভিডিও বানাই নাই, তো আমার যে ভিডিওটা ছিল আমি সেইখান থেকেই আপনাদেরকে আপলোড করছিলাম। যতটুকু পারছি আমি আমার সংসারের কাজকর্ম করছিলাম, সেইখান থেকে আপনাদেরকে ব্লগটা শেয়ার করছিলাম। তো যাই হোক, আর হচ্ছে এমনিতে বেশিরভাগ আপনাদের এখন মানে কথা গুলো শেয়ার করা হয় না। আপনারা হচ্ছে অনেক দিন যাবতে আমাকে কমেন্ট করেন, কিছু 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 মানুষ আছেন আজে বাজে কমেন্ট করেন, কিছু কিছু মানুষ আছেন ভালো কিছু জানতে চান, ভালো কিছু বলেন। এতে হচ্ছে যখন ভালো কিছু শুনি তখন হচ্ছে মানে উৎসাহটা একটু অন্যরকম হয় যে না, সে একটা ভালো একটা কথা জানতে চাইছে। তো তখন হচ্ছে মনের মধ্যে অন্যরকম একটা সিচুয়েশন তৈরি হয় যে না, তাকে এই জিনিসের রিপ্লাইটা দেওয়া দরকার। তো একটা আপু হচ্ছে কয়েকদিন হয়েছে মানে আমি ভিডিও আপলোড করলে জানতে চান যে আমি কেমন আছি, যেন রিপ্লাই দিই। আসলে অনেক সময় দেখা যায় যে আমি ভিডিও ছাড়ার পরে যদি কমেন্টগুলো চেক করতে যাই তখন হচ্ছে কমেন্টের উত্তর দেওয়া হয়। যখন কেউ একটা খারাপ কথা বলে তখন তাকেও সেটার উত্তর দিতে যাই, আবার ভালো একটা কথা বলে তাকেও সেটার উত্তর দিই। আবার অনেক সময় দেখা যায় যে ভালো লাগে না, মানে ভিডিও ছাড়ার পরে আমি আমার ভিডিওটা চেক করতে যাই না, তখন হচ্ছে কোনো কিছুর অ্যান্সার দেওয়া হয় না। তো যাই হোক, যার যেমন মন মানসিকতা সে হচ্ছে সেইখান থেকে আমাকে কমেন্ট করেন। আর একটা কথা, আমি আমার ফ্যামিলির ব্যাপারে বেসিক্যালি আগে হয়তো চেষ্টা করতাম সবাইকে নিয়ে সবাইকে নিয়ে বলতে মানে যখন আমার ননদরা সবাই বাড়িতে থাকতো, তারপর হচ্ছে বাড়িতে না থাকলেও মানে একসাথে যখন থাকতাম তখন সবাইকে নিয়েই ব্লগটা করার চেষ্টা করতাম। আর আলাদা হওয়ার পর থেকে হচ্ছে ওরকম করে আমার মানে হয় না যে সে একটা কাজ করতেছে ওইখানে যাই, তার ভিডিওটা ধরি, ওরকম করা হয় না। আবার অনেক সময় দেখা যায় যে মনে হয় যে না, সে তার কাজ করতেছে করুক, আমার দরকার কি। আমার যেই কাজটা আছে, আমি যেই কাজটা করতেছি, আমার সেইখান থেকে যতটুকু পারি আমি আমার সেই সংসারের কাজটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো ওরকম করে কোনো কিছু হয় না। তো এই জন্য মনে করতে পারেন যে আমি কারো কাছে যাই না, কারোর সাথে কথা বলি না, আমার সাথে ওরকম কারোর সাথে মিল নেই গা। তো এটা আপনারা মনে করতেই পারেন। ওই এগুলা নিয়ে আমি একদমই মাথা ঘামাই না, কারণ আপনারা আমার মানে আপনজন কেউ না। আবার আপনজন কেউ না বললে আপনজন তো আর কেউ না, হয়তো একটা বন্ধুত্বের মতো যে না তারা আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, এজন্য আপনাদের ভালো লাগে। কিন্তু কিছু কিছু মানুষ আছেন ব্যক্তিগত ব্যাপার নিয়ে ইন্টারফেয়ার বেশি করে ফেলেন, যে এটা করলেন না, ওইটা করলেন না, এমন করেন, ওরকম করেন। তো এটা আপনাদের কাছে মনে হইলে আমি মনে করি মানে করার কিছুই নাই, যে আপনাদের কথাই আমাকে ওইটা করতে হইব, আপনাদের কথা শুনে আমাকে এইটা করতে হইব। আমি যেটা করি সেটা আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ করি, আর আমার যতটুকু দরকার আমি ততটুকুই করি। আর সব কিছুই যে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করতে হবে, আমি একমাত্র ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আমি আমার ব্যক্তিগত বলেন আর আমার জীবন বলেন সেটাই। তো পরের কোনো জিনিস নিয়ে ইন্টারফেয়ার করিও না, কখনো কোনো জিনিস নিয়ে আমি মাথা ঘামাই না যে সে এইটা করে ফেলতেছে মানে আমি কেন করতে পারতাছি না, মানে আমার করতে হবে এরকম কোনো কিছু ভাবি না। তা আমার যেটা করার সেটা আমি নিজে থেকে করি, কারো কিছু দেখে আমার ওরকম কিছু মনে হয় না কখনোই, ছোটোবেলা থেকেই। তো এই জিনিসগুলা আমি পছন্দও করি না, আর কারো কোনো জিনিস নিয়ে আমি কখনো মাথা ঘামাই না। আমি আমারটা নিয়ে পড়ে থাকি, আমি আমার মতো করে আমার লাইফটাকে এনজয় করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কারণ আপনাদের কিছু কমেন্টের কারণে হচ্ছে এই কথাগুলো বললাম, না তো বলতাম না। কারণ আপনাদের কিছু কমেন্ট দেখলে হচ্ছে প্রচুর পরিমাণ খারাপ লাগে। তো অনেক সময় আবার ভাবি যে মানে তাদের কথায় কান দিয়ে হচ্ছে মন খারাপ করে হচ্ছে ওই জিনিসগুলো যখন ভাবতে যাই মন খারাপ করি, তখন অসুস্থতা বোধ কাজ করে নিজের মধ্যে। এজন্য আপনাদের কথা গায়েও মাখি না, কানেও দিই না। তো যাই হোক, বেশি কথা না বলি, যেটা মেন কথা সেটাই বলি। আপনারা হচ্ছে অনেকে আমাকে কয়েকদিন যাবত হচ্ছেন কমেন্ট করতেছেন আসলে আমি প্রেগনেন্ট কিনা এই বিষয়ে। তো আমি আপনাদের সাথে এটা শেয়ার করি নাইকা, আসলে ওরকম করে শেয়ার করার ইচ্ছাও ছিল না। তবে কিছুদিন আগে হচ্ছে আমার একটা ভিডিও হয়তো আমাকে নিয়ে হয়তো ওরকম কিছু বলে নাই, বাট আমি হচ্ছি ডক্টরের কাছে গেছিলাম চেক আপ করানোর জন্য। তখন হচ্ছে আমার ভিডিওটা হয়তো আপনারা দেখছেন আমার ভাইয়ের বোর্ড চ্যানেলে। তখন হচ্ছে তার মানে সে তার ভিডিওতে বলছে কিনা আমি সেটা কনফার্ম না, আমি কারণ দেখি নাই এই জন্য। তবে সেইখান থেকে আপনাদের আগ্রহটা একটু বেশি হয়ে গেছে, আপনারা জানতে চাইতেছিলেন। আর আমি ওরকম করে প্রস্তুত নই আপনাদেরকে শেয়ার করার, কারণ আমি অনেক দিন যাবতেই অসুস্থতা বোধ করতেছি, বা আমি অসুস্থ যে সেটা মানে কাউকে বুঝতে দেই না যে আমি অসুস্থ হয়ে গেছি বা অসুস্থ। তো আমি বাড়িতেও আইসা থাকি মাঝে মাঝে আমাদের বাড়িতে, আবারও আমার নিজের সংসারও আমি থাকি। আর ঝামেলা প্রত্যেকটা সংসারেই হয়, তো সেরকম আমার জীবনেও ঘটে। তো আমি হয়তো আপনাদের কাছে শেয়ার করি দেখা মনে হয় যে আমার লাইফে এটা নিয়ে একটু বেশি প্রবলেম হয়, এটা আপনাদের কাছে মনে হয়, বাট এর চাইতেও বেশি প্রবলেম মানুষের জীবনে হয়, মানুষ সেটাকে নিয়েই বাঁচে। তো আমি ভিডিও করি বিধায় হচ্ছে হয়তো আপনাদের সাথে সেটা অনেক সময় শেয়ার করি, এই জন্য মনে করেন যে সব সময় মানে এরকম একটা প্রবলেমের মধ্যে থাকি, প্রবলেম নিয়ে থাকি, এটা নিয়ে ঝগড়াঝাটি করি। যাই হোক, প্রত্যেকটা সংসারে এরকম ঝগড়াঝাটি হবে, সমাধান হবে, এটাই স্বাভাবিক। তো আমারও সেম ওরকমই হয়, যখন হয় তখন মনে হয় যে দুনিয়াতে মানে সব কিছুই শেষ হয়ে গেল হয়তো, এরকম মনে হয়। আবার যখন ঠিক হয়ে যায় তখন মনে হয় যে মানে ছোটোখাটো একটা ঝড় বয়ে গেছে জীবনে, হয়তো সব কিছু সমাধান হয়ে গেছে, আর কখনো এরকম হইব না। বাট আবারও যে কখন কিভাবে অশান্তি চলে আসে সেটা বলা যায় না। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তো অনেক পার্সোনালি ব্যাপার নিয়েই কথা বলে ফেললাম, কারণ আপনাদের কিছু কথা এগুলো আইসা পড়ে। তো মেন কথা যেটা সেটা হচ্ছে আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন আমি প্রেগনেন্ট কিনা। অনেক আপুরা আমাকে মেসেঞ্জারেও নক করেন যে মানে ব্যাপারটা আসলে কি সেটা যেন ক্লিয়ার করে বলি আপনাদের। তো আলহামদুলিল্লাহ আমি দ্বিতীয়বারের মতো আবারও মা হতে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বেবি এবং আমার জন্য। আমি এখন অনেকটাই সুস্থ, মানে কোনো প্রবলেম নাই আমার। এর আগে দেখছেন আমাকে, আমি হচ্ছি একটু শুকাই গেছিলাম, প্রচুর অসুস্থ হয়ে গেছি, কিন্তু সেটা হয়তো আমি বলি নাই ওরকম করে, হয়তো বলছি যে জ্বর জ্বর ঠান্ডা হয়েছে, তো এমনিতে বলি নাই যে অনেক বেশি অসুস্থ।
তো এটা মানে জ্বর ঠান্ডার মধ্যে দিয়েই অসুস্থতা মানে যাইতাছে, এখনও ঠান্ডা আছে, বাট কিছু করার নাই। আর আমার একটু মানে প্রবলেম চলতেছে, বাট সেটা আপনাদের কাছে এখন শেয়ার নাই বা করি, যখন সময় হবে তখন করব অবশ্যই। তবে সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমি এখন সুস্থ আছি। আর বেশি খারাপ লাগে হচ্ছে আমার ছেলেটার জন্য, কারণ আমার ছেলেটা এখনও ছোট। তো এরকম একটা সিচুয়েশনে যে আমাকে পড়তে হবে সেটা আমি কখনো বুঝতে পারি নাই কা। তো কিভাবে কি হয়ে গেছে এটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। তো এর মধ্যে হচ্ছে অনেক অনেক ঘটনা ঘটে গেছে, সেটা মানে কি বলবো, এত বড় মানে ডিটেলস সেটা বুঝাইয়া বলতে গেলেও অনেক টাইম লাগবে, এজন্য সেটা নাই বা বলি। তো আর আমার হাজব্যান্ড আসার পর থেকেই তার খুব ইচ্ছে ছিল। তো আমি সব সময় বলতাম যে আমাদের ছেলে ছোট, আর আমি হচ্ছি এমনিতেই মানে কি বলবো শুকনা মানুষ, আমার খুব অস্বস্তি হয়। তো এই জন্য বলছিলাম যে অনেক মানে লেট করে নেব, ছেলের বয়সটা একটু বেশি হলে। তো ওরা মানে হয়তো আমরা বুঝতে পারিনি এই জন্য। তো যাই হোক, দুর্ঘটনাবশত হয়ে গেছে আমার ছেলেটা ছোট। আমি কখনোই চাইনি আমার ছেলেটা ছোট অবস্থায় আমি আবারও মানে কনসেপ্ট করি, তাতে হচ্ছে আমার ছেলের প্রবলেম হইতাছে এখন। ও হচ্ছে ঠিক করে খাইতে পারতেছে না, একটু প্রবলেমই। আমি হচ্ছে ওরে বেশিক্ষণ কোলে রাখতে পারি না। তারপর হচ্ছে আমার হচ্ছে পেটের মধ্যে প্রচুর পরিমাণ ব্যথা করে। আমি হচ্ছে এই ব্যথার জন্যই কয়েকদিন আগে হচ্ছে চেক আপ করাইতে গেছি। তো চেক আপ করে হচ্ছে মানে আমার এই হয়তো ব্যথাটা, বাট আমার বেবির কোনো সমস্যা নেই, এমনিতে সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু আমার হচ্ছে পেটের মধ্যে প্রচুর পরিমাণ ব্যথা, যার জন্য হচ্ছে আমি বেশিক্ষণ বইসা থাকতে পারি না, কাজকর্ম করতে পারি না, কোনো কিছুই না, এজন্য একটু প্রবলেম হয়। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কি বলবো আপনাদের, আপনারা জানতে চাইছেন অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে আমি যখন গত সপ্তাহে আসছিলাম, তো গত সপ্তাহে আসছি এরকমই আমার প্রচুর পরিমাণে ব্যথা ছিল। তো তখন হচ্ছে আইসা আমি ডক্টরের কাছে গেছিলাম চেক আপ করানোর জন্য। আর আমি যে এখন আমাদের বাড়িতে আছি সেটাও হচ্ছে ডক্টরের কাছে চেক আপের জন্যই আসছি, কারণ আমি সারাদিন যেমন তেমন যায় আমার, কিন্তু রাতের বেলা হচ্ছে আমি একটু ঘুমাতে পারি না, আমার অনেক কষ্ট হয়। তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড বললো যে ডক্টরের কাছে যাওয়াই ভালো, কারণ এরকম অবস্থায় এরকম হলে হচ্ছে দেখা যায় পরে যদি কোনো প্রবলেম হয় তখন মানে কি করব সেটা বুঝতে আমাদের বোঝা এত সহজ না যে আমরা চাইলেই বুঝতে পারবো, সেটা ডক্টরই ভালো বলতে পারে। তো সে আমাকে সাথে নিয়ে আসছে সকালে। আর ওই দিন আইসে হচ্ছে আমি ডক্টর পাইনি, কারণ এই ধরনের ডক্টর সবসময় পাওয়া যায় না, যে সবসময় আসলেই পাওয়া যাবে এরকম কোনো না, তারা হচ্ছে সপ্তাহে একদিন এরকম থাকে। তো এই জন্য হচ্ছে ওই দিন আমি ডক্টর দেখাইতে পারি নাই। পরে হচ্ছে অন্য ডক্টরের সাথে কথা বলা হয়েছে যে দেখানো যাবে কিনা। আসলে ডক্টর হচ্ছে ওরকম করে ওষুধ দেওয়ার কোনো কথা বলে না, তারা বলে যে এই ব্যাপারে হচ্ছে ওষুধ না খাওয়াটাই বেটার। কিছু মানে কিছু জিনিস আছে যেগুলো মেনটেন করে চলতে হবে, ওগুলো মেনটেন করে চললে যদি দেখা যায় যে হ্যাঁ ঠিক হয়ে গেছে ব্যথাটা, তখন হচ্ছে ভালো, আর যদি না হয় তখন হচ্ছে মানে মেডিসিন নেওয়ার একটা ব্যাপারে যাওয়া যায়। তো এই জন্য আমি একটু অসুস্থ থেকেই বাড়িতে আসছি। আর আমি সারাক্ষণ আমার ছেলেকে নিয়ে কাজকর্ম করি, পরে হচ্ছে আরও বেশি ব্যথা হয়ে যায়। আর আমার ছেলে হচ্ছে সারাক্ষণ মানে ও রাতের বেলা ঘুমালেও আমার বুকের উপর উঠা ঘুমায়, মানে ওর ঘুমটা হচ্ছে আমার বুকের উপরেই। যদি নামাই, যখন ওরে নামাই দিই তখনই হচ্ছে কান্নাকাটি করে ঘুম থেকে উঠা যায়, মানে ওর আর ঘুম হয় না, এরকম একটা অবস্থা। তো মানে এতদিন তো যতটুকু পারছি পারছি, কিন্তু এখন আর সম্ভব হয় না, মানে আমার খুব কষ্ট হয় এজন্য। তো আমি যখন রাতে ঘুমাই ওর বাবার কাছে যদি দেই তো হচ্ছে যায় না ওর বাবার কাছে, মানে কান্নাকাটি করে আরও বেশি পরিমাণ। কি করব, আমিও একজন মা, এজন্য কষ্ট করতে হয় ওর জন্য, কষ্ট করেই ওরে মানে ঘুমে রাখতে হয়। ও হচ্ছে আমার পেটের উপরে মাথা দিয়া ঘুমায়, আবার উঠা ঘুমায়, মানে ওর ঘুমটাই হচ্ছে আমার উপরে, ও বিছানায় শোয় না। এই জন্য আমার একটু বেশি প্রবলেম হয়ে যায়, যার জন্য আমি আবারও আসছি চেক আপের জন্য। তো আপনারা অনেকেই অনেক কিছু মনে করে ফেলতেছেন, বাড়িতে মেহমান, আমি বাবার বাড়িতে চলে আসছি, এইটা সেটা হ্যান ত্যান। আর হচ্ছে মিলাদের কথা আমি সেই অনেক দিন আগের থেকে শুনতেছি, প্রায় 10-12 দিন হয়েছে মিলাদ পড়াবে মিলাদ পড়াবে। তো মিলাদ পড়ানো হয় নাই, আর আমাকে ওরকম করে বলে নাই যে মিলাদ পড়াবে, আমি যেন মানে এই ব্যাপারে কোনো কিছু আলোচনা করা হয় নাই, ওরকম করে ভাবছি হয়তো আরও কিছুদিন পরে হয়তো মিলাদ হবে। তো হুট করেই হচ্ছে সকালবেলা ফোন দেওয়া হয়েছে। আমি তো সারাদিন মানে সারা রাত ব্যথায় কান্নাকাটি করছি, সকালেও উঠতে পারতেছিলাম না ব্যথায়। আমি যেদিন সকালবেলা আসছি বাড়িতে সেই দিনও সারাদিন মানে সারা রাত ব্যথায় কান্নাকাটি করছি, আর সকালে উঠতে পারি নাই কা। পরে হচ্ছে শুয়েই আসছিলাম, পরে বললো যে মানে রাতের বেলাই বলছে যে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো সকালে রান্না বান্না করা হয় নাই। সকালে হচ্ছে ডক্টর বসে হচ্ছে খুব ভোর থেকে হচ্ছে 8টা 8:30টার মতো এরকম থাকে, তারপর হচ্ছে যে যার কাজে চলে যায়, এই জন্য খুব ভোরে ভোরে চলে আসছিলাম। আর ডক্টর দেখানো হয় নাই, কারণ যেই ডক্টর দেখাবো সে ছিল না। অনেক কথা বললাম, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা যেটা জানতে চাইছেন সেটা আপনাদের জানাই দিছি। বাজে কথা নাই বা বলি, বাজে কথা নাই বা বলি, কারণ বাজে কথা বইলা আপনাদেরও হয়তো খারাপ লাগবে আর আমাকেও চারটা বাজে কথা বলবেন আবারও।
আবারও জানাই দেন।
তো এগুলা শুনতে চাই না এই সময়। আপনারা সবাই দোয়া করবেন আমার আর আমার বেবির জন্য, আর আমার ছেলেটার জন্য দোয়া করবেন। মানে আমার ছেলেটার অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে, একেবারে অনেক শুকায় গেছে, তেমন খাওয়া দাওয়া করতে পারে না আর অনেক কান্নাকাটি করে, এখন একটু অন্য টাইপের হয়ে গেছে। তো আপনারা জানতে চাইছেন আমি প্রেগনেন্ট কিনা, সেটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। আশা করতেছি আপনাদের কথাটা জানতে পারছেন। তো একদিন না একদিন জানতে পারবেনই, এজন্য ভাবলাম যে বলেই দিই, সেটাই ভালো। আর অনেক দিনও হয়ে গেছে, সেটা কত দিনের আপনাদের পরের ভিডিওতে অবশ্যই জানাবো, এখন নাই বা জানাই, যতটুকু জানতে চাইলেন ততটুকুই জানাইলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।